চমৎকার, 300 করে।
প্রাইস হচ্ছে 300 করে।
কত সুন্দর স্মোকিগুলো পেয়ে সিল্ক বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন প্রত্যেকটা।
হ্যাঁ,
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখেন বডি থাকবে 32 থেকে আপনার 42 পর্যন্ত। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এত সুন্দর স্মোকি গাউন দাম মাত্র 300 টাকা থেকে শুরু। এই সুন্দর গাউনগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিংguide ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আমরা দেখাবো, এই যে দেখেন কত সুন্দর স্মোকির মধ্যে খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর একদম স্পেশালি অফার প্রাইসে পাবেন এই স্মোকিগুলো। তো এগুলো কিন্তু আমাদের জানেন আপনারা হিউজ পরিমাণ চাহিদা কাস্টমারের। আজকে স্পেশাল দাম থাকছে মাত্র 300 টাকা করে, থাকবে মাত্র 300 টাকা করে। কিন্তু কিছু কিছু স্মোকি আছে যেগুলো একটু গর্জিয়াস কাজ করে, এগুলো আমরা বলে দেবো, এগুলো একটু প্রাইস বেশি থাকবে, তারপরেও দেখা দিচ্ছি।
বডি কি ফ্রি সাইজ? বডি এটা
আর এগুলো বডি হবে আপনার 34 থেকে 42 পর্যন্ত সাইজ।
আর
লং থাকবে হচ্ছে কি আপনার 44 46।
44 46।
জি, আর এই হচ্ছে এগুলার অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ, প্রত্যেকটা আপনার জর্জেট এবং সিল্ক বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন।
এটার কাপড়টা কি সিল্ক?
প্রত্যেকটা ডিজাইনে খুব সুন্দর।
হ্যাঁ, এটা সবুজের মধ্যে, এটাও বেশ সুন্দর।
জি, এই যে একটা দেখেন, এগুলো সবই থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে, হাতাটা শর্ট না?
জি, সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা আগে বিকাশ করে দেবেন। এই যে দেখেন 150 টাকা আগে বিকাশ করে অর্ডার কনফার্ম করে নেবেন।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
স্পেশালি আজকে কিন্তু হিউজ পরিমাণ স্মোকিং নতুন কালেকশন আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুব সুন্দর।
এই কিছু কিছু স্মোকি থাকবে, আমরা বলে দেবো একটু দাম থাকবে, ওগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
প্রাইস হচ্ছে 300 করে।
এই দেখেন কত সুন্দর হাতা কাজ করা, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো পাচ্ছেন 300 টাকা করে।
হ্যাঁ, 300 টাকা।
এই একটা ডিজাইন থাকছে, অনেক ডিজাইন আসছে আজকে, তো সবই দেখাবো, একটু সময় নিয়ে দেখলে সবই পাবেন।
হুম,
এই যে দেখেন বডি থাকবে 32 থেকে আপনার 42 পর্যন্ত, যত হেলদি আপুর হোক ইজিলি পড়তে পারবে।
হ্যাঁ,
আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর,
হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে।
হাতাটা, জি হাতাটা কফ করা থাকবে, খুব সুন্দর শর্ট হাতা।
হুম
এই একটা দেখেন কত সুন্দর।
হুম
তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 300 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা জামার বডি হবে আপনার 40 42 পর্যন্ত ইজিলি পেয়ে যাবেন। আর লং হবে আপনার 46, লং হবে আপনার 46। এই দেখেন হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে।
46।
পরে এই একটা খুবই সুন্দর স্মোকি করা, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার।
প্রাইস হচ্ছে 300 করে।
300 করে।
যারাই নিতে চাচ্ছেন ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এই হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
এটা এখানে ডিজাইন করা আছে, আবার উপরেও দেখেন হাতার মধ্যেও ডিজাইন করা, খুবই সুন্দর।
নিচের প্যানেলও ডিজাইন করা, হাতাতে, হ্যাঁ খুব সুন্দর।
মাত্র 300 টাকা।
এক একটার এক এক রকম প্রিন্ট।
প্রিন্ট হিউজ পরিমাণ আছে, অনেক প্রিন্ট, যেহেতু আমাদের নতুন নতুন প্রিন্ট আসছে, যেটা যেটা নতুন প্রিন্ট আসে সেটাই দেখি।
হ্যাঁ, যেটাই নিতে চাচ্ছেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু আপনাদের ভিডিও কলে দেখাবে কি কি প্রিন্টের অ্যাভেলেবেল আছে, ডিজাইনের অ্যাভেলেবেল আছে।
সব সময় এক প্রিন্ট থাকে না, যারা নেবেন বলে নিতে পারবেন।
হ্যাঁ, 300 করে যাই নেবেন স্মোকি গাউনগুলো, সেটার প্রাইস 300 টাকা।
যেটাই দেখবেন আজকে 300 টাকাটা বলে দেবো, আর যেগুলো দাম বেশি হবে সেগুলো আমরা বলে দেবো।
এটা খুব সুন্দর সিল্ক কাপড়ের মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
জি, এগুলো সবই থাকছে আপনার জর্জেট এবং থাকছে এই যে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর প্রিন্টগুলো জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
3 পিস নিলে আরো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, না পাইকারি প্রাইস হচ্ছে 300 করে আর কি, সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
মানে 3 পিস নিতে হবে।
যে কোনো 3 পিস নিলেই এই দামে পাবেন, আর যদি 3 পিসের নিচে নেন তাহলে দামটা বাড়বে। এই যে দেখেন, এই যে একটা দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে।
খুব সুন্দর। কেউ এক পিস অর্ডার করতে চাইলে সেই ক্ষেত্রে
লাস্ট আরেকটা প্রিন্ট দেখে দিব। হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু দামটায় 50 টাকা বাড়বে।
50 টাকা বাড়বে।
জি, আর লাস্ট এখন দেখাবো,
তো ফ্রেন্ডরা মিলে বোনরা মিলে কিন্তু একসাথে 2-3টা অর্ডার করতে পারেন, তাহলে ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি জি জি, এখন দেখাবো লাস্ট কিছু একটু দামের মধ্যে। এগুলো হচ্ছে আপনার দামি কাপড়ের মধ্যে থাকবে, এগুলো রং কস গ্যারান্টি, আফসানের কাজ থাকবে পুরো বডির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এই যে এই একটা পাবেন ফুল বডি আপনার সিকোয়েন্সের কাজ আছে, তারপরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে।
350 টাকা আপসন ওয়ার্ক করা।
এই দেখেন নিচে কত সুন্দর এমব্রয়ডারি কাজ, 350।
হুম হুম, 350।
এরপর এই একটা পাবেন, এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডি আপনার, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা কত সুন্দর।
হুম,
এগুলো একটু যারা একটু স্টাইলিশ একটু বেশি দামের মধ্যে চান, এগুলো হচ্ছে একটু কোয়ালিটি সম্পন্ন। আর এগুলোর প্রাইস রাখা যাবে মাত্র 500 করে।
500 টাকা এটা।
জি, এগুলো পাচ্ছেন মাত্র 500। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 500 করে।
এগুলোর বডি ফ্রি সাইজ।
এগুলো বডি ফ্রি সাইজ, খুবই সুন্দর। যারা একটু গর্জিয়াস একটু কোয়ালিটির মধ্যে চান এগুলো নিতে পারবেন। এগুলো দেখেন কত সুন্দর হাতাগুলো কাজ করা, সিকোয়েন্সের এবং ডিজাইন হয়েছে, ফুল বডি আপনার কাজ করা।
এটার প্রাইস কত বললেন?
500 করে। লাস্ট এই একটা প্রিন্ট দেখেন, ফুল বডি কত সুন্দর আপনার কাজ করা, প্রিন্টটা দেখেন।
500 করে।
মানে এগুলো 500 করে কিনলে আপনার 300-400 টাকা কমে পেয়ে যাচ্ছে, যেহেতু আমাদের পাইকারি সব। এগুলো নর্মালি 1200 টাকা 1000 টাকা বিক্রি হয়। লাস্ট এটার মধ্যে দেখিয়ে দিব এই আরেকটা প্রিন্ট, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা ফুল বডি।
তো যারাই নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা ভিডিও কলে দেখিয়ে দিবে কি কি অ্যাভেলেবেল আছে।
আরেকটা ছিল, এটা কিন্তু কাপড়টা হচ্ছে গিয়ে ফুল বডিতে আপনারা দেখতে পাচ্ছেন চুমকির কাজ করা ডিজাইন আছে।
এটার প্রাইস কত?
এগুলো থাকছে 350 করে।
350 করে।
লাস্টে একটা প্রিন্ট দেখিয়ে দিলাম।
ভাইদের দোকানের নাম হচ্ছে Queen's shop, আর লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেট ডি-ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর উপরে দিয়ে দেওয়া থাকবে।
চেষ্টা করবেন দোকান ভিজিট করার, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।